আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি দারুণ একটি মার্বেল কেকের রেসিপি। বিকালে চায়ের নাস্তার সঙ্গে অথবা বাচ্চাদের টিফিনে এমন একটা নরম তুলতুলে মার্বেল কেক আপনারা দিতে পারেন। এই রেসিপি তৈরির সকল প্রক্রিয়া আমি ভিডিওতে রেখেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে মূল প্রস্তুত প্রণালীতে। এখানে একটি বোল নিয়ে নিয়েছি এবং কেক তৈরিতে আমার দুইটা ডিম লাগছে। আমি ডিম দুইটা ফাটিয়ে নিচ্ছি। এই কেক তৈরিতে আলাদাভাবে কুসুমটা তুলে রাখার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি বিট করে নিচ্ছি। আপনারা এভাবে বিট করে নিতে পারেন অথবা হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন। কিছুটা ফোম হয়ে গেলে আমি চিনি দিয়ে নিব। এখানে আমি 1/2 কাপ চিনি দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে চিনিটা মিশিয়ে নিব এবং সঙ্গে সঙ্গে বিট করতে থাকব, তাহলে খুব সুন্দরভাবে চিনিটা মেল্ট হয়ে যাবে। এভাবে সবটা চিনি আমি দিয়ে নিয়েছি এবং বিট করে নিচ্ছি। এ পর্যায়ে আমার বিট করা হয়ে গেছে। বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স এবং 1/4 কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। আরও কিছু সময় এভাবে একটু বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। একটি চালনি নিয়ে নিয়েছি এবং তাতে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। আপনারা এটা ব্যবহার করবেন, তাহলে কেকটা বেশ সফট হবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 2 চা চামচ। আপনারা এই মেজারমেন্টে তৈরি করলে পারফেক্টভাবে কেকটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি সুন্দরভাবে চেলে নিচ্ছি, অবশিষ্ট কিছুই নাই। অল্প অল্প করে আমি ব্যাটারটা মিশিয়ে নেব। আমি এখানে বিটারের একটা পাশ দিয়েই বিট করে নিচ্ছি। আপনারা এভাবেও মিশিয়ে নিতে পারবেন অথবা হ্যান্ড উইক্স দিয়েও মিশাতে পারবেন। অল্প অল্প করে পুরো ময়দা মিক্সটা দিয়ে নিয়েছি। এখন ব্যাটারটার ঘনত্বটা কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিব। এটাতে দিয়ে দিব চকলেট পাউডার। এখানে কিছুটা 1 টেবিল চামচের মতো কোকো পাউডার দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে এভাবেই মিশিয়ে নিচ্ছি। বেশ একটা লিকুইড ভাব এসে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দরভাবে মোল্ডে দিয়ে নিব। 6 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং ভেতরে একটি পেপার বসিয়ে দিয়েছি তেল ব্রাশ করে। দিয়ে দিচ্ছি প্রথমে হোয়াইট ব্যাটারটা অল্প করে দিয়ে নিব এবং উপর থেকে চকলেট ব্যাটার দিয়ে নিব। এভাবে আপনারা যদি দিয়ে দিতে পারেন তাহলে মার্বেল কেকটা খুব সুন্দরভাবে ভেতর থেকে দেখতে ভালো লাগবে এবং খেতেও বেশ মজা হবে। এক লেয়ার দেওয়া হয়ে গেলে আবার হোয়াইট ব্যাটারটা দিয়ে নিচ্ছি। আমি পুরো ব্যাটারটা এভাবে লেয়ার করে দিয়ে নিব। সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
এখন একটা স্টিক দিয়ে এভাবে একটু মাঝ থেকে নেড়ে দিচ্ছি। আমি আজকের কেকটা চুলায় বেক করে নিব, তার জন্য স্টেইনার বসানো একটি পাত্র নিয়ে নিয়েছি এবং পাত্রটির মাঝে কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এভাবে আমি চুলায় বসিয়ে দিব, ঢেকে দিচ্ছি। এই মার্বেল কেকটা তৈরিতে 30 থেকে 35 মিনিট সময় লাগবে। আমার লেগেছে 30 মিনিট। চুলার হিটের উপরে অনেকটা নির্ভর করে। পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে গিয়েছে। আমি চেক করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি এবং মোল্ড থেকে ছাড়িয়ে নিব। ভেতরটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে একটি সার্ভিং প্লেট এবং মোল্ড থেকে মোল্ড আউট করে নিচ্ছি। পেছনের পেপারটা তুলে দিচ্ছি। মার্বেল কেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করব, ভেতরটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কত চমৎকার হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এমন একটা সফট তুলতুলে কেক আপনারা চায়ের সঙ্গে খুব সহজে রাখতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনে স্বাস্থ্যকর টিফিন হিসাবেও এই কেকটি সার্ভ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এমন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এমন সব ভিডিওর নোটিফিকেশান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।